নদী হয়ে থাকলে হয়তো বয়ে যাওয়া যেত নির্দ্বিধায়, তবুও কখনো কখনো সব ভয় ভুলে জলপ্রপাতের ধারার মতো পাথরের বুকে চাপ দিয়ে কাঁদতে বড় ইচ্ছে হয়। আপনার শহুরে মন অশান্ত, কাজের চাপে কিংবা পড়াশোনার টেনশনে আপনি ক্লান্ত, বিরক্ত এবং অশান্ত, তাহলে আপনাকে একটা ভালো খবর দিই। আপনার মনকে প্রশমিত করতে এটি কাজে লাগাতে পারেন। এটি হলো মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রাজকান্দি রিজার্ভ ফরেস্ট, সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা এর কাছাকাছি অবস্থিত কমলগঞ্জ উপজেলা। দেখা ও ঘোরার মতো অনেক জায়গা আছে, তার মধ্যে এটি হলো একটি রোমাঞ্চকর জায়গা। সংরক্ষিত বন বলতে যা বোঝায় তার সব উপসর্গ নিয়েই রাজকান্দি সংরক্ষিত বন দাঁড়িয়ে আছে বাংলাদেশের সীমানা জুড়ে, ভারত বাংলাদেশ সীমান্তে। অক্ষাংশ একানব্বই দশমিক নয় এক এবং চব্বিশ দশমিক দুই পাঁচ দ্রাঘিমাংশে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে চুয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত এ বন প্রধানত বাঁশ মহাল হিসাবে বিখ্যাত। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এ বনে বাঁশ আহরণ কমে যায়। এছাড়াও সীমান্তের কাছাকাছি অবস্থিত বলে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গেরিলাদের উৎপাতে এ বনে বাঁশ সংগ্রহ কমে যায়। ফলস্বরূপ এর ঘনত্ব ও গভীরতা দুটোই বৃদ্ধি পায়। শ্রীমঙ্গল এবং সন্নিহিত এলাকায় সাধারণত বৃষ্টি অরণ্য নামে পরিচিত। যদিও এখন সবচেয়ে জনবহুল দেশে বন এবং বন্যজীবন উভয়ই টিকে থাকার লড়াই করছে। পাহাড় বেষ্টিত দুর্গম এই বনে রয়েছে পঞ্চাশ বছর ধরে বেড়ে ওঠা মূল্যবান গাছগাছালি। সিলেট বন বিভাগের আওতাধীন কমলগঞ্জের রাজকান্দি রিজার্ভ ফরেস্টের অধীনে একটি বিট হচ্ছে কুরমা। এই কুরমা বিটে রয়েছে হাজার হাজার সেগুন, চাপালিশ সহ নানা প্রজাতির গাছ। বাঁশ ছাড়াও এ বনে পাতাঝরা বৃক্ষ, কলা, পাহাড়ি অর্কিড ছাড়াও অন্যান্য গুল্ম ও বৃক্ষ জাতীয় গাছ দেখতে পাওয়া যায়। রাজকান্দি বনাঞ্চলে রয়েছে সারি সারি কলা গাছ, জারুল, চিকরাশি কদম গাছ। এর ফাঁকে ফাঁকে উঠতে থাকে রং বেরঙের প্রজাপতি। ডুমুর গাছের শাখার বেত বাগানে দেখা মিলবে অসংখ্য চশমা পড়া হনুমানের। এছাড়াও রয়েছে ডলু, মুলি, মৃত্তিঙ্গা, কালি ইত্যাদি বিচিত্র নামের বিভিন্ন প্রজাতির বাঁশ। রাজকান্দির এদিক সেদিক এবং ঝর্ণার কাছাকাছি মানুষের বাঁশ কাটার কিছু দৃশ্য লক্ষ্য করা যায়।
রাজকান্দির ঝর্ণার পরিষ্কার জলের নিচে অনেক সুন্দর পাথরের সন্ধান পাওয়া যায়। সময়ে অসময়ে যারা খুব পিচ্ছিল হয়ে ওঠে। পুরো পথ প্রাকৃতিক দৃশ্য পরিপূর্ণ, দেখা মাত্র যে কারো মন আনন্দে ভরে উঠবে। বনের শুরুর জায়গা থেকে কিছু ছোট ছোট পাহাড় চোখে পড়বে। বন কাছাকাছি রয়েছে চমৎকার কিছু চা বাগান, কুরমা, খাসিয়াপল্লী এবং বিভিন্ন গ্রাম এর মানুষজন সাধারণত চার থেকে পাঁচ ঘন্টা হেঁটে প্রতিদিন বনের ভিতর প্রবেশ করে এবং বাঁশ, কলা সহ প্রয়োজনীয় জ্বালানি সংগ্রহ করে থাকে। এই রাজকান্দি রিজার্ভ ফরেস্টের মধ্যেই রয়েছে হামাম জলপ্রপাত। প্রকৃতির অপরূপ সৃষ্টির অন্যতম একটি হলো বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অবস্থিত হামাম জলপ্রপাত। লোকচক্ষুর অন্তরালে দীর্ঘদিন নিজের মহিমা লুকিয়ে রেখেছিল এই জলপ্রপাত। দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণে এতদিন এই জলপ্রপাতটি কারো চোখে পড়েনি। জলপ্রপাতটি দুই হাজার দশ সালে আবিষ্কৃত হয়। পুরো পথটি অনেক উত্তেজনাপূর্ণ। দুর্গম গভীর জঙ্গলে এই ঝর্ণাটি একশো ষাট ফুট উঁচু। বর্তমানে এই জলপ্রপাতটি দেখতে আরো রোমাঞ্চকর প্রবেশপথ পাড়ি দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই ভিড় করে নানা বয়সের মানুষ। কখনো কখনো স্নানাগার বা গোসলখানা বলা হয় হামাম জলপ্রপাতকে। বন এবং চা বাগান দ্বারা বেষ্টিত একটি রোমাঞ্চকর জলপ্রপাত। এটি গভীর বনের মধ্যে অবস্থিত এবং তুলনামূলকভাবে অক্ষত রয়েছে। জলপ্রপাতের নিচে পড়ে উঠেছে প্রায় চল্লিশ মিটার বিস্তৃত স্বচ্ছ জলাশয়। হামামে রয়েছে দুটো ধাপ। প্রথম ধাপটি থেকে পানি গড়িয়ে পড়ছে মাঝখানের ধাপে এবং সেখান থেকে আবার পানি পড়ছে নিচের গভীর খাতে। এই রাজকান্দি রিজার্ভ ফরেস্টে রয়েছে আরেকটি জলপ্রপাত, আতেকা জলপ্রপাত। আতেকা জলপ্রপাত একটি বিস্ময়কর এবং বাংলাদেশের একমাত্র দশ ধাপ জলপ্রপাত। এই জলপ্রপাত রাজকান্দি রিজার্ভ ফরেস্টের উল্লেখযোগ্য একটি ঝর্ণা। মজার ব্যাপার হলো, এই ধাপগুলো কখনোই পিচ্ছিল হয় না। যে কেউ সহজেই পাথরের উপর উঠে আরোহণ করতে পারবে। বর্ষাকালে দ্বিতীয় ধাপে সাঁতার কাটা যায় এবং তারপর পরবর্তী ধাপে অনায়াসে যাওয়া যায়। ঝর্ণার আশেপাশে কিছু অজানা ফল পাওয়া যায়, কিন্তু সেগুলো না খাওয়াই ভালো। প্রকৃতি প্রেমীদের জন্য একটি চমৎকার জায়গা। ঝর্ণা কাছাকাছি অল্প সংখ্যক ত্রিপুরা আদিবাসী বসবাস করে। এই রাজকান্দি বনাঞ্চলে রয়েছে বন্য ল্যান্টানা। এই বন্য ল্যান্টানা ফুল রাজকান্দির গভীর অরণ্যে দেখতে পাওয়া যায়। এটি ছয় থেকে আট ফুট উচ্চতায় উচ্চতার একটি চিরহরিৎ উদ্ভিদ। ল্যান্টানা উদ্ভিদের পাতা, ডালপালা এবং কিছু রুক্ষ পাপড়ি আছে। যে কেউ আলিঙ্গনে এটি একটি মোটামুটি তীব্র কটু গন্ধ তৈরি করে। ফুলের বয়স বৃদ্ধির সঙ্গে তার রং পরিবর্তন করতে দেখা যায়, তাই একে হলুদ, গোলাপি এবং সাদা রঙের মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায়।
এই রাজকান্দি রিজার্ভ ফরেস্টে রয়েছে আরও বিচিত্র প্রজাতির গাছগাছালি এবং প্রাণী। আপনাদের মন ভালো করতে আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। এই রাজকান্দি রিজার্ভ ফরেস্টে ঢুকতে হলে আপনারা কুরমা বিচ হয়েও ঢুকতে পারবেন অথবা আদমপুর বিচ হয়েও ঢুকতে পারবেন। উভয় দিক দিয়ে ঢুকতে পারবেন, খুব সহজেই ঘুরে আসতে পারেন, আপনার মন ভালো করতে পারেন।
আসুন এবার আলোচনা করি কেন এই বনাঞ্চলে বৃক্ষ নিধন করা যাবে না। বৃক্ষ নিধন বা নির্বিচারে গাছ কাটা আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর প্রধান কারণগুলো হচ্ছে, পরিবেশের উপর ভারসাম্য নষ্ট হয়। গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। বেশি গাছ কাটা হলে অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে এবং বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। বায়ু দূষণ বৃদ্ধি পায়। গাছ ধূলিকণা ও দূষিত গ্যাস শোষণ করে বাতাসকে বিশুদ্ধ রাখে। বৃক্ষ নিধন করলে ওই প্রাকৃতিক পরিশোধন কমে যায়, ফলে দূষণ বাড়ে। জলবায়ু পরিবর্তন। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধে ভূমিকা রাখে। বৃক্ষ নিধনের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পরিমাণ থেকে যায়, বেশি থেকে যায়। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি বেড়ে যাওয়ার কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। জলচক্রের সমস্যা। গাছ মাটির আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। গাছ কেটে ফেললে জল সংরক্ষণ ক্ষমতা কমে যায়, ফলে খরা ও বন্যার ঝুঁকি বাড়ে। জীববৈচিত্র্যের ঝুঁকি। অনেক প্রাণী গাছের ওপর নির্ভরশীল। গাছ কাটার ফলে তাদের আবাসস্থল ধ্বংস হয়, যা জীববৈচিত্র্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। কার্বন ডাইঅক্সাইডের সাথে গাছগাছালি কাটার সম্পর্ক রয়েছে। গাছ ও উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। যদি বেশি গাছ কেটে ফেলা হয়, তবে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যায়। এটি গ্রিনহাউস এফেক্টের বৃদ্ধি করে, যা পৃথিবীর গড় তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং জলবায়ুর পরিবর্তন ঘটায়। তাই বৃক্ষ নিধন বন্ধ করা জরুরি, যেন প্রাকৃতিক স্বাভাবিক ভারসাম্য বজায় থাকে।